নমস্কার বন্ধুরা, সুপ্রীতি কিচেন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের অন্য ধরনের একটি রেসিপি করে তোমাদের দেখাবো। খুবই সুস্বাদু একটি রেসিপি। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে। দেখো এখানে আমি নিয়েছি দেখো ছোলা, কাঁচা ছোলা নিয়েছি, রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। দেখো ছোলাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আজকের ছোলার পাতুরি বানাবো। পুরো ভিডিওটা তোমরা দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আমার চ্যানেলে যারা নতুন হয়েছে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করতে ভুলবে না। বন্ধুরা পাতুরি তো বানাবো, তার জন্য কাঁচা ছোলা তো ভিজিয়ে রেখেছি, তোমাদের দেখালাম। এবং নারকেল লাগবে, কুমড়ো পাতা লাগবে। চলো প্রথমে কুমড়ো পাতাগুলো তুলে নিয়ে আসি। দেখো বন্ধুরা, এখানে একটি ছোট্ট কুমড়ো গাছ হয়ে আছে। এই কুমড়ো গাছের পাতা আমি তুলে নেব। এখানেও আছে ছোট ছোট পাতাগুলো। দেখো আমি কুমড়ো পাতা তুলে নিয়ে চলে এসেছি। আমি ছোট ছোট নরম কুমড়ো পাতাগুলো নিয়েছি, তোমরা চাইলে বড় কুমড়ো পাতা নিতে পারো। এখানে নিয়েছি দেখো আমাদের গাছেরই নারকেল। এই নারকেলটা আমি ছাড়িয়ে নেব প্রথমে। দেখো আমি এদিকে ছোলা ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এখানে বাদাম ভিজিয়ে রেখেছিলাম, বাদামগুলো ছাড়িয়ে নেব পাতুরি বানানোর জন্য। দেখো আমি বাদামগুলো, ভিজানো বাদাম ভালো করে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে এভাবে দোখল করে নেব, দিয়ে হালকা করে তেলে ভেজে। দেখো আমি বাদামগুলো ছাড়িয়ে নিয়েছি, এবারে বাদামগুলো মিহি করে বেটে নেব। ভিজানো বাদাম আমি ছাড়িয়ে নিয়েছি, এভাবে দোখল করে নেব। দেখো এভাবে ছাড়িয়ে সব দোখল করে নেব। বাদামগুলো ভালো করে দোখল করে নিয়েছি। দেখো এবারে ওই কাঁচা ছোলার মধ্যে ওগুলো দিয়ে দেব। এখানে পোস্ত নিয়েছি পাতুরির জন্য, পোস্তগুলো ভালো করে বেটে নেব। পাতুরি বানানোর জন্য আমি বাদাম তো ছাড়িয়ে নিয়েছিলাম, দিয়েছি। পেঁয়াজ কুচি লাগছে, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি পোস্ত বাটা, হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো এবং কালো জিরে, সর্ষে তেল আর চিনি। প্রথমে আমি বাদামগুলো দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কুচনো কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, অল্প করে জিরে গুঁড়ো। আমি কাঁচা জিরে গুঁড়ো করে রেখেছিলাম সেইগুলো দিচ্ছি, হলুদ গুঁড়ো, কালো জিরে, পরিমাণ মতো লবণ, চিনি এবং দিয়ে দেব সর্ষে তেল।
ভালো করে হাত দিয়ে এবার মাখিয়ে নেব। বন্ধুরা দেখো, কাঁচা ছোলা দিয়ে পাতুরি বানাবো, সব মশলা তো মাখিয়ে নিয়েছি। শেষে আমি নারকেল কুড়িয়ে রেখেছিলাম, দিয়ে দেব। দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নেব। জলে লবণ দিয়ে কুমড়ো পাতাগুলো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ এভাবে জলেতে রেখে দেব। তারপরে কুমড়ো পাতাগুলো তুলে নিয়ে পাতুরি বানাবো। আমি পাতুরি বানাবো, তার জন্য কলা পাতাও লাগবে। কলা পাতা নিয়েছি। কলা পাতাগুলো একে একে এই গরম জলের মধ্যে দিয়ে দেব। হালকা উষ্ণ আঁচে দিয়ে দেব। এভাবে কিছুক্ষণ দিয়ে তুলে নেব। বন্ধুরা, এবার মাখিয়ে নিয়েছি, পাতুরি বানাবো, তার জন্য কলা পাতাগুলো তুলে নিয়েছি। এভাবে প্রথমে একটু সরষে তেল লাগিয়ে নেব। ওর মধ্যে দিয়ে দেব একটি কুমড়ো পাতা। পাতুরিগুলো করব, তার জন্য এগুলো দিয়ে দিচ্ছি। এবারে মাখানোগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেব কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দেব। অল্প করে সরষে তেল দিয়ে দেব। এভাবে মুড়ে নেব। এভাবে এবারে বেঁধে নেব সুতো দিয়ে। দেখো আমি একটি সুতো নিয়েছি, সুতো দিয়ে ভালো করে বেঁধে দেব। এভাবে টাইট করে বেঁধে দিতে হবে। দেখো আমি সবগুলো পাতুরি এভাবে বেঁধে নিয়েছি। এবারে ভাপানোর জন্য আমি কড়াইতে জল দিয়ে দেব। বন্ধুরা দেখো, পাতুরি বানাবো, তার জন্য কড়াইতে জল দিয়ে দিচ্ছি। এরকম একটি স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটি আমি বসিয়ে দেব। এখানে আমি এই ছাঁকনি থালা নিয়েছি, এই থালাটি বসিয়ে দেব। ওর মধ্যে সর্ষে তেল থালার মধ্যে ভালো করে লাগিয়ে নেব। এভাবে ভালো করে লাগিয়ে নিয়েছি চারিপাশ। এবারে বসিয়ে দিচ্ছি। এবারে পাতুরিগুলো এভাবে বসিয়ে দেব।
বেশি দেব না, 4টা দিয়েছি, আবার পরে করে নেব। এবারে আমি একটি ঢাকনা চাপিয়ে দেব। ঢাকনা খুলে দেখে নিচ্ছি, 20 মিনিট প্রায় হয়ে গেছে, এখনও বাকি আছে। আবারও ঢাকনা চাপিয়ে দেব। প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, আমি তাপে বসিয়ে রেখেছিলাম। এবারে ঢাকনা খুলে দেখে নেব। দেখো শক্ত ধরে গেছে, মানে হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। এবারে একটু পরে ঠান্ডা হলে তোমাদের খুলে দেখাবো কেমন হয়েছে। পাতুরিগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবারে খুলে তোমাদের দেখাবো কেমন হয়েছে। দেখো বন্ধুরা, শক্ত হয়ে কত সুন্দর হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে এরকম পাতুরি হলে আর কোনো কথাই হবে না। তো বন্ধুরা, পাতুরি তো হয়ে গেছে। তোমাদের পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখালাম। অনেক রকমই মাছ দিয়ে তো তোমরা পাতুরি বানিয়ে খাও। এইভাবে কাঁচা ছোলার পাতুরি বানিয়ে একবার খেয়ে দেখবেন কেমন হয়। বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে। ভিডিওটি কেমন হয়েছে কেউ কমেন্ট করে জানাতে ভুলবে না এবং সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার একটি পরের ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থাকবে এবং ভালো থাকবে।